শুভ সকাল বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন একটা দিন, নতুন একটা ব্লগ নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আর আমার দূরের বন্ধু, কাছের বন্ধু, যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, তোমাদের অনেক অনেক ধন্যবাদ জানাই ব্লগটা দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য। তো এখন বাজে সকাল 5:30। তো সকালবেলা ঘুম থেকে উঠে আগে উঠোনটা ঝাড় দিয়ে নিই, তারপরে অন্যান্য কাজ করি। তো সকালে আগে উঠোনটা পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখো উঠোনটা আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপরে বাইরে যে জামা কাপড়গুলো মেলে রেখেছিলাম চালাতে, সেগুলো বার করে আমি বাইরে দড়িতে দিয়ে দিচ্ছি। এগুলো আধ শুকনো কাপড়, এগুলো এখন সকালের দিকে দিয়ে দিলে তাড়াতাড়ি হাওয়ায় শুকিয়ে যাবে। তারপরে আবার আজকে জামা কাপড়গুলো কেচে মেলতে পারবো। আর এই বর্ষায় একদিনে জামা কাপড় শুকাতে পারছি না, দুদিন সময় লেগে যাচ্ছে। আর ছেলের গেঞ্জি প্যান্টগুলো তো একটু মোটা, ওগুলো তো সময় লাগেই শুকাতে। তো সাথে আমার নাইটিগুলোও শুকাচ্ছে না। তো এদিকে জামা কাপড়গুলো মেলে দিলাম। তো আজকে সকাল থেকে ওয়েদারটা কিন্তু খুব একটা ভালো নেই, এই মেঘ করছে, আবার এই দেখছি রোদ উঠছে। তো এখনও সেভাবে রোদ উঠিনি, তো আকাশে সকাল থেকে মেঘ মেঘ দেখছি। তো এদিকে জামা কাপড়গুলো মেলে দিলাম, আর আমার উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে, বাইরের জামা কাপড় মেলা হয়ে গেছে, আর সিঁড়ি বারান্দা তো আগে ঝাড় দিয়ে নিয়েছি। এখন যাব ঘরে, মুখ টুক ধুয়ে এই যে এখন জল ভরে নিচ্ছি বোতলগুলোতে। এগুলো রাত্রেবেলায় জল খেয়ে খালি করে রেখেছিলাম, তো রাত্রে আমি আবার এগুলো ধুয়ে রেখেছিলাম যাতে সকালে উঠে জল ভরে নিতে পারি। তো এগুলো জল ভরে এখন ফ্রিজে তুলে দেবো, তারপরে আমি সকালে টিফিন বানাবো। তো এই যে আমার জল ভরা প্রায় হয়ে গেছে, আর অ্যালেক্স কিন্তু এখনও ঘুমাচ্ছে। আর অ্যালেক্স উঠতে উঠতে 8টা বেজে যায়, এখন যেহেতু ওর ছুটি আছে তার জন্য ওকে তাড়াতাড়ি আমি তুলি না, যে আমি আমার কাজগুলো করে নিই তারপরে ওকে উঠাবো। আর এই যে ফ্রিজের জলটা ভরে দিলাম, আর দুপুরে কি রান্না করবো সেটাও বার করে রাখলাম। আর আজ সকালে বানাবো স্মুদি, সেই কারণে রাত্রিবেলায় সব কিছু গুছিয়ে রেখেছিলাম। এই যে বাদামগুলোও ভিজিয়ে রেখেছিলাম, এখানে আছে কাজু বাদাম, আমন্ড বাদাম আর কিছু খেজুর। তো এগুলো রাত্রে ভিজিয়ে রেখেছিলাম যাতে সকালবেলায় স্মুদিটা যখন বানাবো পিষতে একটু সুবিধা হয়। আর আমার মিক্সারে মনে হয় ধারটা একটু কমে এসেছে ব্লেডগুলো, সেই কারণে ঠিকমতো পেশা যায় না, একটু একটু দানা দানা হয়ে থাকে। তো আমি এই যে বাদামগুলো ভিজিয়ে রেখেছিলাম আর খেজুরের বীজগুলো বার করে নিচ্ছি। তো খেজুরের বীজগুলো বার করে নিয়ে বাদামগুলো দিয়ে এই যে ভেজানো জলটা আছে সেটাও এর ভিতরে দিয়ে দেবো। তো একে একে সব খেজুরগুলো বাছা হয়ে গেছে, আর বাদামের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি আমন্ড বাদামের। আর এদিকে ফলগুলো রেডি করে রেখেছি, এখন ফলগুলো কেটে দেবো। এই যে একটা আপেল কেটে দিচ্ছি আর দুটো কলাও কেটে দিয়ে দিয়েছি এর ভিতরে। তো আপেলগুলোও ছোটো ছোটো করে কেটে নেব যাতে খুব ভালো মতো পেশা যায়। আর মাঝে মধ্যে একটু অন্যরকম টিফিন বানাতে ইচ্ছা করে, কদিন ধরেই ভাবছিলাম যে স্মুদিটা বানাবো। তো অ্যালেক্সও আমাকে কদিন ধরে বলছে মা বানিয়ে দাও, তো আমি ভাবছি খাবে কি খাবে না, বলছে তো ঠিকই। তো আজকে বানিয়ে নিলাম যে না বারবার যখন বলছে একটু বানিয়েই দিই। আর এই যে এখানে ওটস ভিজিয়ে রেখেছিলাম, তো ওটসের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, আমি আন্দাজটা বুঝতে পারিনি, তো অনেকটাই বেশি হয়ে গেছে ওটসের পরিমাণটা। তো যাই হোক সবটাই এর মধ্যে দিয়ে নিলাম।
সব কিছু এর মধ্যে দিয়ে নিয়েছি, আর এর ভিতরে 2 চামচ গুঁড়ো দুধও দিয়ে নিয়েছি। গরুর দুধ দিইনি, কারণ এত সকালে যদি গরুর দুধ খেয়ে গ্যাস হয়, সেই কারণে আমি গরুর দুধটা দিইনি। তো আমার স্মুদি বানানো হয়ে গেছে, তাও এর ভিতরে একটু দানা দানা রয়ে গেছে। এখন অ্যালেক্সকে দিতে যাচ্ছি, যা ভাবছি যে কী জানি খাবে কি খাবে না। তো ওকে দিয়ে আমি একটুখানি অপেক্ষা করলাম দাঁড়িয়ে যে খেয়ে কী বলে। তো খাওয়ার সাথে সাথেই ওর ভালো লেগেছে, তো মাথা নাড়িয়ে বলে দিলে হ্যাঁ ভালো লাগছে। তো অ্যালেক্সকে খেতে দিয়ে আমি বাইরে চলে আসলাম। বাইরে এখন আমার অনেকগুলো কাজ রয়েছে, আর এই যে স্মুদি বানানোর পর যে কটা বাসন হয়েছে এগুলো মেজে নিচ্ছি। আর যখনকার কাজ তখনই যদি করে নিই না, কাজটা বেশি ভারী লাগে না। আর যদি অনেকগুলো বাসন হয়ে যায়, বেসিন ভর্তি করে নিই, তারপরে যদি বাসনগুলো মাজতে যায় অনেকটা টাইম লেগে যায়, আর বাসন মাজতে মাজতে যেন বিরক্ত ধরে যায়। সেই কারণে অল্প থাকতে থাকতেই কাজগুলো করে নিই। তো এদিকে আমার বাসনগুলো মাজা হয়ে গেছে, এখন এগুলো ধুয়ে পরিষ্কার করে উপর করে নিচ্ছি। এগুলো শুকিয়ে গেলে আবার আমি যেখানকার বাসন সেখানে গুছিয়ে নেব। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মোটামুটি অনেকটা কাজই করে নিলাম সকাল থেকে। আর সকালে যদি একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে কাজগুলো শুরু করতে পারি, দেখবে সকালের কাজগুলো তাড়াতাড়ি সারা হয়ে যায়, এদিকে রান্না টান্নাও তাড়াতাড়ি বসানো হয়ে যায়, ঠিক সময়ের মধ্যে কাজগুলো শেষ করে নিতে পারি।
তো এখন বাজে সকাল 11টা। তো আমার ঘরে যা কাজ ছিল কাজ টাজ করে আমি রান্না প্রায় অনেকটাই করে নিয়েছি, ভাত হয়ে গেছে, আর এখানে মাংস তরকারি হচ্ছে। এই যে তরকারি প্রায় হয়ে এসেছে, দেখা যাচ্ছে না, এই তরকারিটাও প্রায় হয়ে এসেছে, আলুটা আর মাংসটা সিদ্ধ হলেই হয়ে যাবে। আস্তে করে বসিয়ে রেখেছি, এখানে মাংসটা হচ্ছে। আর এই যদি পটল পাই তো ভাজবো, না পেলে মাংস তরকারি আর ফ্রিজে একটুখানি রাজমা তরকারি আছে, ওটা গরম করবো, দিয়ে দুপুরে খাওয়া দাওয়া হয়ে যাবে। আর অ্যালিসকে আলু ভাজা ভাত আর ডিম পোস্ট দিয়ে খেতে দিয়ে দিয়েছি। এখন বাজে 11টা। সকালবেলা স্মুদি খেয়েছিল, সেই কারণে পেটটা অনেকক্ষণ ভরা ছিল। আর আমার তো এখনও খিদে পাইনি, এক গ্লাস জল খেয়ে আবার পেটটা মনে হচ্ছে ভরা ভরা লাগছে। তো মোটামুটি কাজ তো হয়ে গেছে, রান্নাও প্রায় হয়ে এসছে। আর সকালে যে জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম ওগুলো সব শুকিয়ে তুলে নিয়েছি। আর এখন আবার যে জামা কাপড়গুলো ছিল ওগুলো কেচে মেলে দিলাম। কিন্তু আকাশটা না মেঘ মেঘ করছে, তো রোদ আছে, যতক্ষণ রোদ থাকে ততক্ষণ থাক বাইরে, বৃষ্টি আসলে আবার ভিতরের দিকে তুলে দেবো। তো তরকারিটা হতে হতে আমি একটু চুলে তেল লাগাবো, তারপরে রান্না হয়ে গেলে বাসনগুলো মাজবো। এখনও রান্নার বাসনগুলো মাজিনি, ওইগুলো ওইভাবে রেখে দিয়েছি, রান্নার বাসনগুলো মাজবো একটু পরে। তো অনেকক্ষণ ধরে ভাবছি চুলে তেল দেবো তেল দেবো, দেওয়া আর হচ্ছে না। তো এখন একটু হাওয়ায় বসে চুলে তেলটা লাগাবো। আর এই যে শুকনো কাপড়গুলো তুলে নিয়ে এসে খাটেই রেখে দিয়েছি, এখনও গোছায়নি, গোছাবো পরে। স্নান এখন না দিলে আর দুপুরবেলা শ্যাম্পু করতে পারবো না, এখনও 2 ঘন্টা বাকি আছে স্নান করতে। ততক্ষণে চুলটা তেল দিয়ে কাজটা সারবো, তারপর 2 ঘন্টা পর স্নান করবো। আর এখনও খুব চুল উঠছে, কেন কি জানি, তেল টেল ঠিক মতো দিলে না চুল ওঠাটা একটু কম হয়, ঠিক মতো তেল দেওয়া হচ্ছে না বলে হয়তো চুল উঠছে। এখন টানলেই চুল চলে আসছে হাতের মধ্যে, যতবার টানবো দুটো চারটে দুটো চারটে চুল বেরোতেই আছে। আর ঘরে তো চুল আঁচড়ানোই যায় না।
খুব বেশি দেবো না, হালকা করে দেবো। আর এই তেলটা খুব ঘন, যদি খুব চকচক করে তেল লাগাই না তাহলে আর শ্যাম্পু বোতল শেষ পুরো, এক বোতল শ্যাম্পু শেষ হয়ে যাবে। বাইরে আবার মেঘ মেঘ করছে, এখনো আকাশ বলা যায় না, এই রোদ উঠছে এই মেঘ করছে। জামা কাপড় মেলে রেখে দুপুরবেলায় ঘুমানো যাবে না, জামা কাপড় তুলে তারপর দুপুরবেলায় ঘুমাতে আসতে হবে। যদি দুপুরবেলায় শুয়ে পড়ি জামা কাপড় বাইরে মেলে রেখে, কখন বৃষ্টি এসে ভিজে যাবে তার টের পাবো না। ও কাকু এদিকে আসো। এই তো আমার রান্না কাজ সব কমপ্লিট, ঘরে যা কাজ ছিল সব সেরে নিয়েছি। এখন স্নান করবো, অ্যালিস গেছে স্নানে, তো স্নান থেকে বেরোলে তারপর আমি স্নানে যাবো। তো কাজ মাজ সেরে উঠতে উঠতে 1টা বেজে গেল। অ্যালেক্স, মটকা মালাই খাবি? মটকা মালাই খাবি? তো আমার ঘরে যা কাজ ছিল হয়ে গেছে। অ্যালেক্স এখন স্নানে গেছে, ও স্নান থেকে বাড়ালো, তারপর আমি যাবো স্নানে। হ্যাঁ
ওই যে ম্যাগির মশলা আছে।
আছে। এটা কি এনেছিস? এটা টাকা আমি নেবো না।
10 আছে, 10 টাকা দাও।
আমাদের প্রচার কেন্দ্রে।
কি আছে? বড়
হ্যাঁ, বড় আছে, ওর মধ্যে মাল।
আপনার বাড়ির যে কোনো সামাজিক অনুষ্ঠানে যদি মটকা মালাইয়ের প্রয়োজন হয়, অর্ডার করুন আমাদেরকে। সুভাষের মটকা মালাই পৌঁছে যাবে আপনার বাড়িতে। যোগাযোগ করুন এই নাম্বারে 9734402043। সুভাষের মটকা মালাই, সুভাষের মটকা মালাই, সুভাষের মটকা মালাই। আপনাদের প্রত্যেককে আমরা জানাই আমাদের প্রচার কেন্দ্রে। সুভাষের মটকা মালাই, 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 সুভাষের মটকা।
এই যে স্নান টান করে আমি খেতে বসে পড়েছি। অ্যালেক্সকেও ভাত দিয়ে দিয়েছি, অ্যালেক্সকে মাংস তরকারি দিয়ে ভাত দিয়েছি, আর আমি এখন রাজমা দিয়েই খাচ্ছি। তো কালকের এই রাজমা তরকারিটা ছিল সেটা গরম করে নিয়েছি। তো অ্যালেক্সকে বললাম যে একটা বই দে, আর ভাত খেতে খেতে দুজনে বই দেখছিলাম আর ভাত খাচ্ছিলাম। তো একটা ভালো বই দিয়েছিল, তো একটা খুব রগরের বই দিয়েছিল, আমার বেশ ভালো লাগে। অ্যালেক্স যে বইগুলো দেয় সেগুলো আমার বেশ দেখতে ভালো লাগে। তো দুজনের একই রকম মতের মিল, সেই জন্য বই দেখতেও ভালো লাগে একসাথে। তো খেয়ে দিয়ে এই যে উঠে চলে এসেছি বাইরে, আর দেখো বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে। এতক্ষণ মেঘ করেছিল, তো যখন ভাত খেতে বসেছি খুবই মেঘ ছিল আকাশে, ভাবছিলাম হয়তো এই বৃষ্টি নামবে। তো খেয়ে উঠে দেখি বেশ টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, আর আকাশটা দেখো একদম চারিদিকে ঘন কালো মেঘ হয়ে রয়েছে, আর এক ফোঁট এক ফোঁট করে বৃষ্টি শুরু হয়ে গেছে।
তো কোনো দিন এরকম সুযোগ হয় না যে ভাত টাত খেয়ে যখন শুতে যাবো তখন বৃষ্টি হয়। তো প্রায় দিনই দেখি যখন রান্না করছি বা কাজ করছি তখনই বৃষ্টিটা হয়, সেই সময় ঘর থেকে বসে বৃষ্টি দেখার সময় হয় না বা সুযোগ হয় না। তো
আজকে বেশ সুন্দর একটা সুযোগ পেয়েছি, তাই খাওয়া দাওয়ার পরে ঘরে জানলার থেকে বসে বাইরে বৃষ্টি দেখছি।
তো এই তো আমরা এইমাত্র খাওয়া দাওয়া করে উঠলাম, আর খেয়ে দিয়ে উঠে আমি চলে এসেছি ছোটো ঘরের খাটে। আর অ্যালেক্স ওই ঘরে শুয়ে শুয়ে টিভি দেখছে, আর বাইরে তো বৃষ্টি পড়ছে, তোমাদের তো দেখালাম। তো সকাল থেকে মেঘ করছে, বৃষ্টিটা আর হচ্ছিলো না, এইমাত্র বৃষ্টিটা শুরু হলো। তো আমি এখন একটুখানি শোবো, তার আগে আমার একটা কাজ আছে। এই যে কালকে যে জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম কালকে শোকায়নি, আজকে আবার সকালবেলা একটু বাইরে হাওয়ায় মেলে দিয়ে শুকিয়ে তুলে নিয়ে এসেছি। এখন এগুলো গুছিয়ে যেখানকার জিনিস সেখানে রেখে তারপরে একটুখানি শোবো। তো বেশিক্ষণ শোবো না, আধ ঘন্টার মধ্যে শোবো, তারপরে আবার উঠে আমি বাজারে যাব। যদি আকাশটা পরিষ্কার হয়ে যায় তাহলে বাজারে যাব, গিয়ে অ্যালেক্সের কিছু জিনিস কেনার আছে। তো ওর এখনও জুতো টুতো কেনা বাকি আছে, তো ভাবছিলাম আজকে যদি আকাশটা পরিষ্কার থাকে তাহলে বিকেলের দিকে গিয়ে জুতো টুতোগুলো কিনে নিয়ে আসবো। তো এখন জানি না বৃষ্টি পড়ছে, যদি আকাশটা ছেড়ে যায়, মনে হয় ছেড়ে যাবে, কারণ এখন তো বৃষ্টি, এই 10 মিনিট বৃষ্টি হচ্ছে আবার রোদ উঠে যাচ্ছে। তো দেখি যদি হয় তো বিকালের দিকে বাজারে যাব। আর সারাদিনে কী করলাম না করলাম সেটা তোমাদেরকে দেখালাম, আর কোনো কাজ নেই। এখন এই জামা কাপড়গুলো গোছাবো, গুছিয়ে তারপর আমি একটুখানি শোবো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আশা করছি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো আবার দেখা হবে পরে একটা ভিডিওতে। তখন তোমরা সবাই খুব ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো।